কি ভাই, ঈদের শপিং করে টাকা শেষ, ফোন কিনবেন ভাবছেন, টাকা নাই, আপনি কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন সহজ কিস্তির সুবিধা।
সহজ কিস্তির সুবিধা ভাই?
জি ভাই, সহজ কিস্তি, মাত্র আপনার NID card, job ID card, simple কিছু ডকুমেন্টস দিয়ে আপনি মাত্র 20% ডাউন পেমেন্ট দিয়ে আমাদের কাছ থেকে যে কোনো ফোন নিয়ে যেতে পারবেন।
ওয়াও ভিউয়ার্স, আজকে রয়েছে আমরা ইনফিনিক্সের একটি অফিসিয়াল শোরুমে। দেখতে পাচ্ছেন ইনফিনিক্সের প্রত্যেকটা ফোন সাজিয়ে রাখা হয়েছে, হিউজ গিফটের অফার রয়েছে, কিস্তির অফার রয়েছে। আপনারা যারা ইনফিনিক্সের ফোন ঈদের আগে কিনতে চাচ্ছেন, টাকা নাই পকেটে, কিস্তির মাধ্যমে নেবেন, আজকে ভিডিও কেউ মিস করবেন না। আজকে আমি যে ইনফিনিক্সের শোরুমটিতে রয়েছে, শোরুমটির নাম হচ্ছে কাজী মোবাইল। শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 10 নম্বর শাহআলী প্লাজা, লিফটের 2 তৃতীয় তলায় 38 নম্বর শপ। আর এখানে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন এনামুল ভাই। এনামুল ভাই, শুরুতে আছে কোন ফোন দেখাবেন?
জি ভাইয়া, প্রথমে যে ফোনটা দেখবো সেটা হচ্ছে আপনার স্মার্ট 9। এই ফোনটা হচ্ছে আপনার Helio G81 use করা। এই ফোনটাতে ডুয়েল স্পিকার পাচ্ছেন, ডুয়েল ক্যামেরা এবং ডুয়েল এলইডি সেটআপ। এটাতে টাইপ সি চার্জার, 5000 এমএএইচের ব্যাটারি পাবেন, সাইড ফিঙ্গারপ্রিন্ট। ফোনটা তিনটা ভেরিয়েন্ট হবে, একটা 4 জিবি 128 জিবি, একটা 3 জিবি 64 জিবি, আর একটা 4 জিবি 64 জিবি। যেটা 3 জিবি 64 জিবি সেটার প্রাইস হচ্ছে মাত্র 9999 টাকা। যেটা 4 জিবি 64 জিবি সেটা 10,799 থেকে এখন বর্তমানে ঈদের ক্যাম্পেইনে আপনি আরো 500 টাকা কম পাচ্ছেন। সো এই ফোনটার প্রাইস হচ্ছে এখন 10,299 টাকা। এবং এই ফোনটার আরেকটা ভেরিয়েন্ট যেটা পাচ্ছেন 4 জিবি 128 জিবি, এই ফোনটার প্রাইস হচ্ছে মাত্র 11,999 টাকা। এই ফোনটা যারা ক্যাশে নিতে আসছেন তাদের জন্য যে গিফটগুলো আমরা দিব সেটাতে টি শার্ট পাবেন আপনি একটা, এবং এটাতে আপনার একটা বেসিক ইনফিনিক্সের হেডফোন পাবেন, একটা প্রোটেক্টর গ্লাস পাবেন, একটা ম্যাজিক পেন পাবেন, একটা চাবি রিং পাবেন, একটা ওয়াটার বোতল পাবেন। এবং এই ফোনটা কিন্তু যারা কিস্তিতে নিতে চাচ্ছেন মাত্র 2500 টাকা দিয়ে আপনি এই ফোনটা আপনার করে নিতে পারবেন।
2500 টাকা দিয়ে নিতে পারবেন,
এবং যারা ক্রেডিট কার্ড তারা তো ক্রেডিট কার্ডের মাধ্যমে নিতে পারবেন।
9999 টাকা একটা ফোন আপনারা কি পাচ্ছেন দেখেন, ডুয়েল স্পিকার পাচ্ছেন, 120,000 রিফ্রেশ রেট পাচ্ছেন, এছাড়াও কিন্তু চমৎকার ডিজাইনে পাচ্ছেন দুইটা লাইট, একটা টর্চ লাইট, একটা ফ্ল্যাশ লাইট, সামনে আরেকটি ফ্ল্যাশ লাইট পাচ্ছেন এবং দেখেন অলওয়েজ অন ডিসপ্লে কিন্তু পাচ্ছেন এই বাজেটের মধ্যে। এবং টাকা না থাকলে 2500 টাকা দিয়ে এই ফোনটা আপনি নিতে পারবেন। চমৎকার এই ফোনটি ভাই। তারপর হট 50 আইটা একটু দেখান আমাদের।
হট 50i, hot 50i এই ফোনটা হচ্ছে ভাই এখন বর্তমানে মার্কেটে যদি আমরা বলি কম প্রাইসের ফোনগুলোতে 14-15 হাজার বাজেটের মধ্যে বেস্ট একটা ডিভাইস। কেন বেস্ট বলছি? কারণ এইটাতে আপনি 120 রিফ্রেশ রেট পাচ্ছেন 6 জিবি 128 জিবির সাথে, এবং এটাতে Helio G81 এর চিপসেট, গেমিং চিপসেট ইউজ করা, এবং এটাতে কিন্তু আপনি ডুয়েল স্পিকার পাচ্ছেন, পাঞ্চহোল ক্যামেরা পিছনে 48 মেগাপিক্সেলের সনি IMX582, যেটা এই বাজেটে কিন্তু রেয়ার, এই বাজেটে কিন্তু কেউ আসলে সনি লেন্স দেয় না নর্মালি। এই ফোনটার বাজার মূল্য হচ্ছে মাত্র 13,999 টাকা। সো এই ফোনটা যারা ক্যাশে নিতে চাচ্ছেন তাদের জন্য থাকবে একটা ইনফিনিক্সের বেসিক হেডফোন পাবেন, এবং হচ্ছে আপনি এটাতে প্রোটেক্টর গ্লাস পাবেন, একটা ম্যাজিক পেন, একটা চাবি রিং, একটা টি শার্ট, একটা ওয়াটার বোতল থাকবে। এছাড়া এই গিফটের মধ্যে যে কোনো একটা গিফট যদি তার পছন্দ হয় তার জন্য কিন্তু ব্যাকপ্যাক এবং হচ্ছে দেয়াল ঘড়ি একটা থাকছেই। এই ফোনটা কিন্তু ভাই আপনি মাত্র 3,993 টাকা দিয়ে আপনি কিস্তিতে নিয়ে যেতে পারবেন, মাত্র 20% ডাউন পেমেন্ট। চিন্তা করা যায়, মাত্র 4,000 টাকা দিয়ে আপনি এই ফোনটা নিয়ে যেতে পারছেন।
ওকে,
সো যারা ঈদের শপিং করে এখন আর বর্তমানে টাকা নাই, টাকা শেষ পকেটে, কি করবেন, আপনার তো ফোন দরকার ভাই, আপনি কাউকে গিফট করতে যাচ্ছেন, তারা কিন্তু এই ফোনটা মাত্র 4000 টাকা দিয়ে নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাগবেই অবশ্যই। চমৎকার, কিস্তির মাধ্যমে নিতে পারবে।
জি, সো এই ফোনটা এটার পর যে ফোনটা দেখাচ্ছি ভাই, এটা হচ্ছে আপনার হট 50।
আচ্ছা চমৎকার ভাই, নেক্সট কোনটা দেখাবেন আমাদেরকে? হট 50। হ্যাঁ,
এইটা কিন্তু আপনার 8 জিবি 128 জিবি এবং এইটা এই বাজেটের মধ্যে বেস্ট একটা ডিভাইস। কেন বলছি ভাই, কারণ এটাতে আপনি G100 processor use করা এবং 120 রিফ্রেশ রেট এবং এটা ডিসপ্লে হচ্ছে ফুল এইচডি, তার মানে এটাতে 1080 × 2460 পিক্সেলে আপনি দেখতে পারবেন ভিডিও বা করতে পারবেন। এটাতে আপনি 2K-তে সর্বোচ্চ ভিডিও রেকর্ড করতে পারবেন, এটাতে আপনি DSLR ইফেক্টে ভিডিও করতে পারবেন, ছবি তুলতে পারবেন এবং গেমিং ফোন হিসেবে কিন্তু এটা বেস্ট, কারণ G100 কিন্তু অলরেডি মানে যারা গেম খেলে তারা কিন্তু জানে এই প্রসেসরটা কত বেটার। এই ফোনটার প্রাইস হচ্ছে 16,999 টাকা, তবে ঈদ উপলক্ষে এই ফোনটাতে 1000 টাকা প্রাইস ডিসকাউন্ট হয়েছে, এখনও এটা পাবেন মাত্র আপনি 15,999 টাকা। এবং এইটা যারা কিস্তিতে নিতে চাচ্ছেন তারা কিন্তু মাত্র 3,993 টাকা দিয়ে আপনি এই ফোনটা কিস্তি। জি
3993 টাকা একটা প্রিমিয়াম একটা ফোন, দেখেন ডিজাইনটা দেখেন চমৎকার, এই ফোনটি নিয়ে যাবেন এবং 6 মাসের কিস্তি, মাসে মাসে কিস্তি আস্তে আস্তে কিন্তু পরিশোধ করার সুযোগটা পাচ্ছেন।
জি, এবং যারা কিস্তি নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু গিফট থাকবে। আমরা কিন্তু ক্যাশেও যেটা দেই, ক্যাশে যেটা দেই, পাশাপাশি ইএমআই যারা নেয় তাদের জন্য কিন্তু আমরা গিফট করে দিই।
কিস্তিতে নিলেও গিফট থাকবে, কিছু গিফট রাখবেন,
আর যারা ক্যাশে নিতে চাচ্ছেন তাদের জন্য যে গিফটগুলো থাকবে, নর্মালি আমরা যে গিফটগুলো দিই, প্রোটেক্টর গ্লাস, হেডফোন, তারপর হচ্ছে আপনার ম্যাজিক পেন, চাবি রিং, এগুলো থাকবে। এটার সাথে ঈদ স্পেশাল আরও অ্যাড হচ্ছে আপনার টি শার্ট পাবেন, ওয়াটার বোতল পাবেন, অথবা হচ্ছে আপনি একটা ব্যাকপ্যাক বা দেয়াল ঘড়ি পাচ্ছেন।
টি শার্ট ঘড়ি নিতে পারবে।
জি, এইটার জি ভাই
ওকে, আচ্ছা হট 50টা দেখলাম ভাই, হট 50 প্রোটা কোথায়?
প্রোটা ভাই, প্রোটা হচ্ছে আপনার এই ফোনটা, এই যে এই ফোনটা দেখেন, এটা কিন্তু ভাইয়া ওই সেম হট 50 যে ডিজাইন, এটা কিন্তু সেম ডিজাইন, বাট এইটার মধ্যে স্পেশাল দুইটা ফিচার্স আপনি এক্সট্রা পাচ্ছেন।
ওকে, হ্যাঁ সেম ডিজাইন,
যেমন এইটাতে হচ্ছে আপনি অ্যামোলেড ডিসপ্লেটা পাচ্ছেন এবং এটা কিন্তু আপনার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
হ্যাঁ হ্যাঁ, ওকে
চিন্তা করা যায় মাত্র 18,999 টাকা আপনি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, তাও অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
ওকে,
এটা তো আপনি সেম কিন্তু হ্যালিও G100 যেটা গেমিং প্রসেসর সেটা পাচ্ছেন এবং এটার পিছনে ট্রিপল ক্যামেরা সেটআপ যেটা অ্যাসফেরিক্যাল লেন্স ইউজ করা, 50 মেগাপিক্সেল রিয়ার এবং দুইটা লাইট সেন্সর পাচ্ছেন। এটাও আপনি পাচ্ছেন মাত্র 18,999 টাকায়। এই ফোনটা ভাই আপনি মাত্র 4,737 টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি এই ফোনটা আপনার করে নিতে পারবেন। জি, যারা কিস্তি নিতে চাচ্ছেন তাদের জন্য আমরা নর্মালি যে গিফটগুলো করে থাকি 4-5টা গিফট আমরা সেগুলো থাকবে, প্লাস এটার সাথে আরও এক্সট্রা আরও দুইটা গিফট দিয়ে দিব আমরা।
4737 টাকায় বাড়িয়ে দেবেন।
জি, এবং এই ফোনটা যারা ক্যাশ নিতে চাচ্ছেন সেম গিফটগুলোই তাদের জন্য থাকবে এবং এক্সট্রা এটার সাথে আমি অ্যাড করতে চাচ্ছি একটা লেনোভো নেকব্যান্ড কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এই ফোনটাতে।
হ্যাঁ ওকে, লেনোভো নেকব্যান্ড। ওকে, ক্যাশ টাকা নিলে একটু বেশি পাবেন অবশ্যই।
জি,
আচ্ছা ভাইয়া, আমাদের নেক্সট কোনটা দেখাবেন?
এরপর ভাই যেই ফোনটা দেখাচ্ছি সেটা হচ্ছে আপনার হট 50 Pro Plus।
ভাই এটা তো খুব স্লিম
আগুন ভাই আগুন, এইটা ধরেন আপনার 24 থেকে 25 হাজার টাকা বাজেট, কিন্তু আপনি একটা ফোন নিয়ে যাচ্ছেন অথচ হট 50 Pro Plus না নাই, আপনি আসলে ভাই অবাগা। কেন বললাম, আপনি কার্ভ ডিসপ্লে 8/256 অ্যামোলেডের সাথে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, ভাই 24,000 টাকা আর কি দেবে ভাই, ইনফিনিক্স আপনাকে দিচ্ছে।
আসলে। হ্যাঁ হ্যাঁ,
সো এই ফোনটা কিন্তু মাত্র আপনি 5,977 টাকায় নিয়ে যেতে পারবেন কিস্তিতে। জি, এই ফোনটার কনফিগারেশনটা একটু যদি বলে দিই আমি আপনাকে আরেকবার, এটা 8 GB RAM, 256 GB ROM, in display fingerprint পাচ্ছেন, কার্ভ ডিসপ্লে, এবং এটা কিন্তু ওয়ার্ল্ডের মোস্ট স্লিম ফোন, মাত্র 6.8, 5000 এমএচের ব্যাটারি ইউজ করা এবং এটাতে 33 ওয়াটের চার্জার পাচ্ছেন আপনি, এবং এটাতে ডিসপ্লে কিন্তু 5 ইয়ার্সের ফ্লুয়েন্সি দেওয়া এবং ব্যাটারিতে 4 বছর ডিউরেবিলিটি দেওয়া, 4 বছর পরে গিয়েও আপনি ব্যাটারি 80% প্লাস পাবেন।
5977 টাকা। হ্যাঁ
এটা তো ডুয়েল স্পিকার পাচ্ছেন আপনি, যেটা JBL এর টিউনিং করা। সো এই ফোনটা আপনি 5977 টাকা দিয়ে আপনি ডাউন পেমেন্টে নিয়ে যেতে পারবেন এবং তাদের সাথে গিফট থাকবে, টি শার্ট থাকবে, লেনোভো থাকবে এবং প্রোটেক্টর গ্লাস তো নর্মালি আমাদের কোম্পানি থেকে প্রোভাইড করা থাকে। এর বাইরে ওয়াটার বোতল এবং হচ্ছে আপনার একটা ম্যাজিক পেন, চাবি রিংও থাকবে এবং ওয়ালেটটাও থাকছে।
হ্যাঁ,
এবং ক্যাশে যারা নিচ্ছেন তাদের তো এই অফারটা থাকছে।
আরো গিফট বেশি থাকবে,
হ্যাঁ, এটার সাথে আরও এক্সট্রা দুটো গিফট আমরা বাড়ায় দিব।
নিকব্যান্ড থাকবে, এয়ারপডস থাকবে, এগুলো কিন্তু আপনারা ক্যাশে নিলেও পেয়ে যাচ্ছেন।
জি,
আচ্ছা, তারপরে আমাদের লাস্ট ফোনটা কোনটা দেখাবেন?
লাস্ট যেই ফোনটা ভাইয়া, এটা কিন্তু নোট সিরিজের নোট 40s। আপনি জানেন বা যারা ইনফিনিক্স সম্পর্কে ধারণা রাখে, আমাদের কিন্তু প্রিভিয়াস একটা মডেল ছিল যেটা নোট 40 প্রো, ওই ফোনটা কিন্তু আমাদের ব্যাপক জনপ্রিয় একটা ফোন ছিল। সেম ওই কনফিগারেশন নতুন যে ফোনটা আসছিল আমাদের নোট 40s, এই ফোনটা কিন্তু প্রাইস অনুযায়ী খুবই ভালো একটা ফোন। এটা মাত্র 26,999 টাকা আপনি G99 ultimate পাচ্ছেন, যেটা 6 ন্যানোমিটার মাত্র। এটা 8 জিবি র্যাম, 256 জিবি র্যামের সাথে AMOLED display, in display fingerprint পাচ্ছেন এবং এইটার পিছনে ক্যামেরা হচ্ছে 108 মেগাপিক্সেল এবং ফ্রন্ট হচ্ছে আপনার 32 মেগাপিক্সেল। হ্যালো লাইট ইউজ করে এটাতে JBL tuning এর ডুয়েল স্পিকার পাচ্ছেন। এইটা তো আপনি 120 রিফ্রেশ রেট থাকছে। এবং এই ফোনটার সবথেকে বড় সুবিধা হচ্ছে আপনি এই ফোনটাতে চাইলে ওয়্যারলেস পাওয়ার ব্যাংক বা ওয়্যারলেস চার্জার দিয়েও ইউজ করতে পারবেন। এবং এই ফোনটার কিন্তু একটা স্পেশাল গিফট হচ্ছে আপনি এটাতে কিন্তু ওয়্যারলেস একটা পাওয়ার ব্যাংক পাচ্ছেন, যেটা বাজার মূল্য প্রায় 3000 টাকা। এবং ঈদ স্পেশাল যারা আসছেন এই ফোনটা ক্যাশে নিতে, তাদের জন্য স্পেশাল আমরা যে গিফটগুলো করবো, লেনোভো নেকব্যান্ড বা বাডস এবং ওয়ালেট, টি শার্ট, ওয়াটার বোতল, ম্যাজিক পেন, চাবির রিং, ব্যাকপ্যাক বা দেওয়াল ঘড়ি, যেটা আপনি নিতে চাচ্ছেন সবগুলি কিন্তু আপনি পাবেন। এছাড়া যারা ক্যাশে ইএমআইতে নিতে চাচ্ছেন তারা কিন্তু মাত্র 6721 টাকা এই ফোনটা নিয়ে যেতে পারছেন। সো ক্রেডিট কার্ড যারা নেবে তারা তো পাচ্ছেনই।
এবং কিস্তিতে নিলেও তো কিছু গিফট দিবেন আপনারা অবশ্যই।
হ্যাঁ, কিস্তিতে নিলে নর্মালি আমরা যে গিফটগুলো থাকে সেগুলো তো থাকবেই, তবে ঈদ স্পেশাল যারা আসছেন তাদের জন্য থাকবে। এবং এই যে মডেলগুলো ভাইয়া বললাম যে সেটার সাথে একটা সিক্রেট অফার কিন্তু থাকবে, সেটা হচ্ছে আমাদের কিন্তু এই ফোনগুলোতে সবগুলোতেই ঈদ উপলক্ষে একটা ক্যাশব্যাক ক্যাম্পেইন অফার আছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে
শিওর শট 100 to up to 5000 টাকা কিন্তু আপনি এটাতে ক্যাশব্যাক ক্যাম্পেইন পাচ্ছেন, অথবা কক্সবাজার ট্যুর এটাও কিন্তু থাকছে।
ওকে, চমৎকার,
সো ক্যাশে নেন বা কিস্তিতে সব জায়গায় কিন্তু আপনি ক্যাশব্যাকটা পাচ্ছেন, ডিসকাউন্টও থাকছে, গিফটও থাকছে, ইএমআইও থাকছে।
হিউজ অফার,
চিন্তা করা যায় ভাই, যারা শপিং করতে করতে ক্লান্ত, আর টাকা নাই, ফোন দরকার, প্রিয়জনকে ফোন দিবেন বা নিজের জন্য ফোন দিবেন, ভাই টাকা না লাগবে না, আপনি কিছু টাকা বন্ধু থেকে ধার করে নিয়ে আসেন, একটা ফোন নিয়ে যান আপনার পছন্দের।
চমৎকার। ওকে, চমৎকার। ভাই কোথায় আসবে একটু অ্যাড্রেসটা বলে দিন।
জি অবশ্যই যারা ঢাকা BD Vlogs দেখে আসছেন তাদের জন্য তো এই অফারগুলো থাকবে। এবং আপনারা অফারগুলো কীভাবে নিতে চাচ্ছেন বা আমাদের কাছ থেকে কীভাবে আসতে চাচ্ছেন, আপনারা আসবেন ঢাকা মিরপুর 10 শাহআলী প্লাজা।
মানে যে কোনো জায়গা থেকেই তো মেট্রোতে করে ঢাকা মিরপুর 10 নামবে।
হ্যাঁ সেন্টার, এটা কিন্তু মিরপুর কিন্তু ভাই প্রাণ কেন্দ্র, বাংলাদেশের প্রাণ কেন্দ্র ঢাকা, আর ঢাকার প্রাণ কেন্দ্র হচ্ছে মিরপুর।
হ্যাঁ, আচ্ছা, মিরপুর 10-এ মেট্রো থেকে নেমে শাহআলী প্লাজা চলে আসবেন।
এবং জি জি শাহআলী প্লাজাতে আসলে আপনি লেভেল 2-তে, লিফটের 2 লেভেল 2-তে আসলে আপনি আমাদের এই স্টোরটা পাবেন। এটা কাজী মোবাইল স্টোরের নাম এবং আমি এনামুল এখানে আছি আপনার সাথে।
ওকে ওকে ওকে, হ্যাঁ, লিফটের 2-এ অথবা তৃতীয় তলায় 38 নাম্বার সব কাজী মোবাইলে চলে আসলেই পাবেন।
এই আপনি আসলে আমাকে পেয়ে যাবেন এখানে। জি, আর স্ক্রিনে তো নাম্বার দেওয়া থাকবে অবশ্যই, আপনি চাইলে কন্ট্যাক্ট করেও আসতে পারবেন।
ওকে, আচ্ছা, আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।